হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে magical Wallpaper সেট করবেন। তো গাইস, magical Wallpaper সেট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিলাম। নিয়ে এখান থেকে আপনারা এই যে ওপরে এই যে তীরচিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তীরচিহ্নতে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো স্ক্রিন ওয়ালপেপার রয়েছে সবগুলো আপনাদের স্ক্রিনে আপনারা সেট করতে পারবেন এবং সবগুলো magical Wallpaper. তো আপনাদের আমি একটা ওয়ালপেপার দেখাচ্ছি সেট করে, এটা লোডিং নিচ্ছে। তো গাইজ, এই ওয়ালপেপার যদি আপনি সেট করেন এরকম ইন্টারফেস শো করবে। তো গাইজ, আপনারা এখান থেকে সেট করার আগে সবগুলো আপনারা পরীক্ষা করে নিতে পারবেন কোনটা আপনারা নেবেন এবং কোনটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা সেট করে নিতে পারবেন। তো গাইজ, আপনারা যেটা পছন্দ হবে যে ওয়ালপেপারটি, সেটার জন্য আপনারা এই যে নিচে দেখতে পাবেন আপনাদের সিলেক্ট ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন। সিলেক্ট ওয়ালপেপারে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে বিভিন্ন রকম কালার চেঞ্জ করতে পারবেন, অনেক সেটিং রয়েছে, আপনারা সেটিংগুলো করে নিতে চাইলে করে নিতে পারবেন। এবং আপনারা এখান থেকে সেটিংগুলো করা হয়ে গেলে আপনার উপরে দেখতে পাবেন এই যে অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করা মাত্র আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা প্রিভিউটা দেখে নেবেন এবং প্রিভিউটা দেখে নেওয়ার পর আপনার এখান থেকে এই যে নিচে দেখতে পাবেন সিলেক্ট ওয়ালপেপার, সিলেক্ট ওয়ালপেপারে ক্লিক করবেন। এখান থেকে আপনারা স্ক্রিন ওয়ালপেপার এবং হোম স্ক্রিন, লক স্ক্রিন দুটাতেই ব্যবহার করতে পারবেন। তো আমি হোম স্ক্রিন ওয়ালপেপারে ক্লিক করলাম এবং এটা লোডিং নিয়ে সাকসেসফুলভাবে এটা লোড এখানে সেট হয়ে গেছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটি সঠিকভাবে আমার মোবাইল স্ক্রিনে সেট হয়ে গেছে। এখানে আপনারা অসংখ্য ওয়ালপেপার পাবেন। তো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।